সুমি, কি করো তুমি?
এটা আজকে আমি পেয়ারা মাখবো। দেখেন কত বড় একটা পেয়ারা।
এরে বাবা, এটা পেয়ারা!
হ্যাঁ, এটা আমি আজকে মাখিয়ে খাবো। ভালো মতো ধুয়ে নিব।
আম্মু, তুমি একা খাইতে পারবা?
আমার হাতে আটকেছে না, এত বড় পেয়ারা।
দেখো তো, এক কেজি পেয়ারাটার ওজন। এখন তো সব হাইব্রিড, দেশি পেয়ারার মতো স্বাদ নাই কিন্তু এখনকার পেয়ারাতে, তাই না?
হ্যাঁ
তবে এটা স্বাদ লাগবে, এটা সিজন বাদের পেয়ারা তো স্বাদ লাগবে।
দেখেন পেয়ারাতে বেশি বেশি নাই।
এখনো পোক্ত হয়নি, তাহলে আরো কত বড় হতো এই পেয়ারাটা বলো?
না না, পোক্ত হলে পোক্ত ঠিকই হয়েছে, কিন্তু হচ্ছে বড় পেয়ারাতে বেশি কম থাকে।
তাই?
হ্যাঁ
আমি এটা আগে জানতাম না তো, বড় পেয়ারাতে বিচি কম থাকে,
হ্যাঁ, আর ছোট পেয়ারা, দেশি পেয়ারাগুলোতে বেশি ইয়া থাকে, বেশি থাকে,
বিচি থাকে। ওই যে কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি।
ঝাল বেশি,
আমাকে দাও।
সেই মিষ্টি।
মিষ্টি।
হুম,
অনেক মিষ্টি।
ও
আমি আম্মুকে দিব না। হ্যাঁ
আম্মুকে তুমি দেওয়াই শেষ করছো।
না, আর পরে মাখিয়ে দিব না।
ও হ্যাঁ,
না দিলে আমি দেবো দেবো।
জোর করে নিবে তুমি? দেখছো কথা, জোর করে নিবে নাকি ও?
দেখেন একটা পেয়ারা এক বাটি হয়ে গেল। এখন আমি মাখবো ওই পেয়ারাটা। দেখেন কি কি দিব। প্রথমে আমি দিব একটু লবণ, সামান্য একটু হলুদ, কারণ হলুদের ফ্লেভারটা ভালোই লাগে মাখলে।
রঙও আসবে তাহলে।
হ্যাঁ, আর দেবো গুঁড়া মরিচ লাল। খাইতে পারবা ঝাল আম্মু?
হ্যাঁ
আম্মু খাইতে পারবা তো ঝাল ঝাল?
হ্যাঁ।
না খাইতে পারলে আমি খাবো সবগুলোই।
বেশি কিছু লাগে না, বাজারের মধ্যে আমাদের কাছে কাসন্দি নাই আর মশলাও নাই, এইভাবেই আমরা মাখিয়ে খাইলাম। আসেন মাখা।
এটা তোমার মাখা?
হ্যাঁ, পেয়ারা মাখা
এটা খাইতে আবার টাকা লাগে নাকি?
দিবেন পাঁচ টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা দেওয়া যায়, সমস্যা নেই।
একটা পাঁচ টাকা, একটা পাঁচ টাকা।
একটা পাঁচ টাকা?
হ্যাঁ
এ বাবা, একশো টাকার পেয়ারা পাঁচশো টাকা বিক্রি করবা তুমি?
হ্যাঁ,
এটা কোনো ব্যবসায়ীর নীতি?
তো এটা তোমার ব্যবসা, আমি খাচ্ছি।
আমি খাচ্ছি কচি পেয়ারা। হুম, সেই স্বাদ। হুম।
তো পেয়ারা মাখাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।